আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। চাঁদপুরের হাইমচর উপজেলায় বর্ণাঢ্য আয়োজনে পালিত হয়েছে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাবার্ষিকী। চাঁদপুর থেকে মোহাম্মদ কামরুল ইসলামের প্রতিবেদন। চাঁদপুর হাইমচর উপজেলায় বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে জাতীয় আনন্দ র্যালির মাধ্যমে অনুষ্ঠানটি উদযাপন করা হয়েছে। আনন্দ র্যালিটি হাইমচর উপজেলা সদর আলগি বাজারের গুরুত্বপূর্ণ রাস্তাগুলো প্রদক্ষিণ করে। র্যালি শেষে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আমিনুল্লাহ ব্যাপারী। আরও বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জহির উদ্দিন মিয়াজি সহ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র নেতৃবৃন্দ, প্রতিটি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সেক্রেটারিগণ সহ আরও অনেকেই। প্রতিটি ইউনিয়ন থেকে মিছিল নিয়ে যুক্ত হয় উপজেলার আনন্দ মিছিলে। মোহাম্মদ কামরুল ইসলাম, দেশ আমার টিভি।